ভাষা, এইসব ভাষায় আপনারা কথা বলে দেশকে অনির্বাচিত সরকার বেশি দিন থাকার গভীর ষড়যন্ত্র করছেন আপনারা। আজকে কিছু ছেলে পেলে রাস্তাঘাটে বিভিন্ন বক্তব্য রেখে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে যাচ্ছে। নির্বাচন ছাড়া বাংলাদেশের মানুষ মনে করে নির্বাচন এবং রাষ্ট্রের রাষ্ট্রের মৌলিক দায়িত্বগুলো পালন ছাড়া আপনাদের অন্য কোনো কাজ নেই। আপনারা যতই সংস্কারের কথা বলেন, যতই আপনারা বিভিন্ন কমিশনের কথা বলেন, এইসব কমিশন করার দায়িত্ব জনগণের নির্বাচিত সরকারের, এই দায়িত্ব আপনাদের দায়িত্ব নয়। আজকে এই যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ সহ যে সমস্ত লোকজন এয়ারপোর্ট দিয়ে চলে যাচ্ছে, তারপরে রাত্রেবেলা আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ির সামনে ছাত্র জনতার নামে তথাকথিত স্লোগান দেন, এই সমস্ত ফ্যাসিবাদী আচরণ বন্ধ করেন। আপনাদের আশ্রয়ে প্রশ্রয়ে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে। বিভিন্ন ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেম্বারদেরকে আজকে পুনর্বাসন করা হচ্ছে এই সরকারের প্রশাসনের অধীনে। অতএব অনতি বিলম্বে একটি দ্রুত নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে জনগণের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা ছেড়ে আপনারা চলে যান এবং কোন অবস্থায় ডিসেম্বরের পরে নির্বাচন দেওয়ার কোনো চিন্তা করবেন না। আপনাদের সকলকে ধন্যবাদ।